আজকে একটু তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিও দেখো, আমি এখন পুনাতে আছি, একটা এক্সিবিশন চলছে। তো শেফালি সরকার, তোমার নাম আমি তুমিই বললাম, ছোটই হবে। তো শেফালি সরকারের একটা কমেন্ট দেখলাম, ও আমায় হোয়াটসঅ্যাপ করেনি, একদম সরাসরি কমেন্ট করেছে যে দিদি খুব অর্থ কষ্ট, কি করব। প্রথমেই যেটা বলবো যে একদম ভয় পাবে না, একদম ভয় পাবে না। তোমার অর্থ কষ্ট যেটা, সেটাও ইষ্টকে ছুঁয়ে এসেছে। মানে ঈশ্বরের নির্দেশ ছাড়া আমাদের জীবনে কিন্তু কিছু আসে না। মানে অর্থ কষ্টটা যেটা আমাদের জীবনে আসে না, বা যে কোনো জিনিস, রোগ ভোগ অর্থকষ্ট যাই, ওনার ওনার নজর এড়িয়ে হয় না, উনি বুঝেই ওনাকে পাস করে এসছে, তো উনি আছেন আমাদের সাথে। এটা প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে কিছু জিনিস আমি বলবো, আমি এই তুমি যখন কমেন্ট করেছো আমি ভিডিও করে বলবো, তাহলে অনেকেরই উপকার হবে। তো আমি বলবো আমার অনুভূতি। এবার যদি মানতে পারো, মানে কি বলবো, উপকার পাবে। এটা কোনো মন্ত্রও বলবো না, বা কিছু লিখে সেটাকে রেখে দিতে বা কোনো মানি ব্যাগে কিছু রাখতে, এরম কিছু বলবো না। এমন জিনিস বলবো যেগুলো তুমি পালন করতে পারো এবং ধীরে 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 দেখবে জীবনে কিন্তু ব্লেসিংস আসতে শুরু করবে। বলে না, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলতেন যে মায়ের কাছে চাও, কর্ম করো আর মায়ের কাছে চাও। মা কিন্তু ওই দরজা আগলে, সৌভাগ্যের দরজা আগলে দাঁড়িয়ে আছেন। তুমি দেখো মাকে, বিরাট চুল খুলে মা হাতে চাবি নিয়ে ওই সৌভাগ্যের যে দরজা, তার সামনে মা দাঁড়িয়ে আছে। এবার কথা হচ্ছে মাকে, মা কি চায় আমাদের থেকে? মা কি সত্যি চালটা, কলাটা, মূলোটা চায়? মা এগুলো চায় না। যেটা চায় ওটা বলবো আমি, ওটা শেয়ার করবো। এর আগে আমি ভিডিওতে অনেক শেয়ার করেছি, কিন্তু শেফালি তোমায় বলছি একদম ভয় পাবে না। এই তো আমরা রয়েছি, একদম ভয় পাবে না। আমরা একসাথে হাতে হাত ধরে আমরা কজ করব আর মাকে বলবো যে মা তুই রাস্তাটা ছেড়ে দে, মা চাবিটা দিয়ে দে, দরজাটা খুলে দে। কিন্তু কখন? কিছু কজ আমাদের করতে হবে এবং প্রতিটি মুহূর্তে করতে হবে। দেখবে এই অর্থ কষ্ট বলো, যে কোনো কষ্ট একদম পালাবে, কেননা মায়ের হাতে কিন্তু ওই সৌভাগ্যের চাবিকাঠি। আজকে আমি ডিটেল করতে পারছি না, আমি এখন এক্সিবিশন হলে আছি, কিন্তু এইটুকু বলতে পারি আমি তোমার জন্য প্রার্থনা রাখলাম, যাতে কি প্রার্থনা রাখলাম, এটা ভেবো না যে আমার তো ওই ক্ষমতা নেই যে ওর অর্থ কষ্ট দূর হয়ে যাক, সেটা তো বলতে পারবো না, আমি নিজেরটাই পারি না, আমি তোমারটা বলবো কি করে। কিন্তু আমি বলতে আমি প্রার্থনা করছি এটাই যে তুমি যেন এই যে বক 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 আমি করি সেগুলো যেন তুমি নিজের জীবনে ধারণ করতে পারো, ব্যাস, তাহলেই কেল্লা ফতে। চলো, আর তুমি যদি ধারণ করতে পারো তোমার সৌভাগ্যটা আমার কাছেও কিন্তু আসবে, তো আমারও কাজ হয়ে, এটা যেন নেটওয়ার্ক মার্কেটিংয়ের মতো। তো আমি খুব শিগগিরই এই দু তিন দিনের মধ্যেই আমার এক্সিবিশন শেষ হয়ে যাবে আর আমি শেয়ার করব। খুব ভালো থেকো। খালি একটাই বলবো, এখন মন্ত্রের মতো ভয় পাবে না, খালি দেখবে এই অর্থকষ্টটা স্বয়ং তাকে ছুঁয়ে এসেছে। ভালো থেকো।